ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে তো আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু বলতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম জায়গা কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম জায়গা একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে।
আমাদের প্রিয় আলোচক, ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাই অত্যন্ত সম্মানজনক ভাবে আমাদের সাত নম্বর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রউফ সাহেবকে হাতে চুমা দিয়ে তাকে মঞ্চে স্বাগত জানিয়ে মঞ্চে বসিয়েছেন। কিন্তু তারপরেও আমার কথা হলো, উনি যদি প্রশ্ন করে জানারই ইচ্ছা থাকবে তাহলে উনি চুপ করে থাকবে। আসলে আমরা ইসলামের ইতিহাস জানি, হাদিস জানি। বিগত দিনে কাফির বেঈমানেরা রসুলকে অকাট্য, অযৌক্তিক, অনর্থক প্রশ্ন করে রসুলকে বিতর্কিত করার চেষ্টা করতেন। আমরা বিশ্বাস করি চেয়ারম্যান আব্দুর রউফ সাহেব একদম পরিকল্পিতভাবে প্রশ্ন করে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করে বিভ্রান্ত করার জন্য পরিকল্পিতভাবে অপমান অপদস্থ করেছে, পরিকল্পিতভাবে সাজানো নাটক। কাজে আমরা বলে দিতে চাই, অনতি বিলম্বে এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেফতার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাকে গ্রেফতার করা না হয়, কুলি শ্রমিক ইউনিয়নরা যেমন অচল করে দেয়, ট্রাক ইউনিয়ন যেমন ধর্মঘট ডাকে, বাস টার্মিনালরা যেমন ধর্মঘট ডাকে, আমাদের আলেমদেরও সম্মান, ইমামদেরও সম্মান, বক্তাদেরও সম্মান আমরা মেনে নেব না। আগামীকাল থেকে।
তখন বলেছ, ও হাসিনা আমারও আর গাওয়া হবে নারী। ঠিক না ভাই? ঠিক। আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, ঠিক না বেঠে? এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এভাবে গাচ্ছে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? ওগুলো কি পাওয়া যাচ্ছে বলেন? ফাটায় ফেলে যাচ্ছে না, ঠিক না বেঠে? তো যাই হোক, তো এরপরে যারা একটু নিরাপদে আছে, এতদিন ষোলো বছর যারা বাড়াবাড়ি করিনি ওদের মোটামুটি একটা নিরাপদের মধ্যে রাখিল। হঠাৎ করে আমার নেত্রী আবার বললো যে নাও হরতাল, অবরোধ, পোস্টার, লিফলেট এগুলো বিতরণ করো। এই ভালো মানুষগুলো মানে ওই যে এক শিয়ালের লেজ কাটা, ও বুঝাচ্ছে যে এই লেজের আমাদের দরকার নেই, এটাও সবাই কেটে ফেলবে, জানেন কি না? তো এখন দেখছে আমরা যেহেতু দেশ ছাড়িছি, যে কটা আছে ওদেরও খুঁজে বের করি লাইন করতে হবে, এই জন্যে হাতে ধরাই দিয়েছ কি লিফলেট। এখন লিফলেট বিতরণ করতে যাইয়ে অপারেশন ডেভিল হান্ট, ঠিক না ভাই? ঠিক। এইবার বলতেছে সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, বুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, বুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, এই সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, এমন করে বিপদে ফেলাইলি। ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
ঠিক না বেঠে? কারণ আগে আমরা টেলিভিশন খাটালে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জেতা হয়ে যায়। আমরা শিখতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। এমনকি আমার দাদার দেশের সাংবাদিকরা দেখলাম বলতেছে, দাদা রে পেঁয়াজ তো বেচতে পারি না, আমাদের দেশে দাম নাই দাদা, অনেক কষ্টে আছি বুঝেছেন, বাংলাদেশে তো পেঁয়াজ নিচ্ছে না দাদা, খুবই কষ্টে পড়ে গেছি দাদা, তিন টাকা পাঁচ টাকা দরে পেঁয়াজ কিনছে না দাদা। ঠিক না ভাই? ঠিক। আমি বললাম পেঁয়াজ আমাদের লাগবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পারে গেছে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেটা শিখলাম। আবার তোমরা যদি গরু না দিতে চাও কোনো আপত্তি নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাই রে। ঠিক না বেঠে? সামনে রোজার মাস, যদি সৌদি আরব বলে খুরমা দেবো না, আমরা বলি আমরাও নেবো না, আমাদেরও লাগবে না, কারণ আমরা পিয়ার আর বড়ই দিয়ে ইফতার করা শিখে গেছি। ঠিক না ভাই? ঠিক। এর মধ্যে আবার সোহেল ভাইয়ের একটা ঘটনা ঘটে গেছিল। ওনার স্ত্রী বলিস তুমি আমার একটা আইফোন কিনে দিবা দিন, এখন অনেক কষ্ট করে একটা আইফোন, গরিব মানুষ তো ইমা ইয়ানত তুলে দিন চলে না, ও তো সংগঠনে জমা দিতে হয়, খেটে খুঁটে একটা আইফোন ভাবির দেশে। ওই দিন টেলিভিশন খাটাই দেখে, টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। সুতরাং তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বিদায় হন। কথা কি বোঝা গেছে? এরপরে শোনাবেন কাকে? উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছের উপদেষ্টা তৌহিদি জনতা নিয়ে মন্তব্য করেছিল না করে নাই? একটু কটাক্ষ করেছিল, পাকা চোখে বলেছিল, ওরে শোনাইতে হবে উপদেষ্টা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো উপদেষ্টা, তাওহীদি জনতা নিয়ে বাড়াবাড়ি করবা না, কারণ তাওহীদি জনতা খেপে গেলে কিন্তু এই মাটিতে বানাইছে ওই মাটিতে ঢুকাইয়ে ছাড়িয়ে দেবে। ওয়াজ কি বুঝতে পারছেন কিনা? শফি ভাই দুই বস্তা সিমেন্ট আর দরকার নেই তো, পঞ্চাশ ব্যাগের দরকার ছিল, তাও দিলি দেন, অসুবিধা নেই, মসজিদ তো। যে যেহেতু দুই বস্তা বাড়াই দিয়েছেন তাহলে ষাট পর্যন্ত করেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তারপরে এই আয়াতটা এবার শোনাবেন কার? আসিফ নজরুলের শোনাবেন, গোলাম সরোয়ার ফারুকী। তারপরে শোনাবেন উপদেষ্টা বাদ দিলাম, আপনার ইউনিয়নে মনে করেন গ্রামে আপনারা তো অত দূর যাইতে পারবেন না, এই গ্রামে সুদখোর আল্লাহর ওলি আছে না নাই? পীর সাহেব ওর কাছে যাইয়ে টাকা ধার চাবেন, বলবে তোর থাবায় দাঁত ফেলার দরকার, তুই টাকা ধার লাগবে দুটো দিন আগে বলবি না। মানে এমন ভাব করে যাব আপনার সাথে ওর কি একেবারে ও না দিতে পারি খুব কষ্ট, তোর টাকা লাগবে, তুই একটুখানি আগে বললেই হতো।
ঠিক না বেঠে? একটু আগেই যদি বলতে তাইলে দিতে পারতাম। এরপরে যদি বলেন দেখেন ধার দেওয়ার দরকার নাই, যদি একটু ওই যে যেভাবে দেন ওইভাবে যদি দেন তাইলে কি হয়েছে বলেন?
ওই দানেশ শেখ মারা গেছে, ওনার ছেলে ওই এক হাজার টাকা তার জন্য দোয়া করতে হবে।
তানের শেখ, তানের শেখ বঙ্গবন্ধুর পরিবারের লোক,
দানেশ, দানেশ শেখ ওনার ছেলে।
তানের শেখ মারা গিয়েছেন। আসলে বঙ্গবন্ধুর পরিবারের না, শেখ গোষ্ঠী আছে না নাই, উনি ইন্তেকাল করেছেন। উনার ছেলে এক হাজার টাকা করলেন দান। আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও, জান্নাতের সিঁড়িতে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমিন। তাইলে এবার কি হলো? এই আয়াত পড়বেন সুদখোরের কাছে যেয়ে বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো সুদখোর, এই টাকা নিয়ে কনে যাবা? এই মাটিতে বানাইলো, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। এরপরে যুবকরা লাইলাতুল ফেব্রুয়ারি তো চলে গেল, অনেক মেয়ে আছে বলেছিল থ্রি পিস কিনে দিবা, তা না হইলে তোমার মোটর সাইকেলে যতই গিয়ার দাও আমি কিন্তু চড়বো না। আছে না নাই? ওই যুবক ওই মেয়েটারে বলবে দেখো থ্রি পিস যে কিনে দেব, আল্লাহ বলেছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমার এই চেহারার সৌন্দর্যে পাগল হলি হবে না, আল্লাহ মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, তার কাছে হিসেব দিতে হবে, সুতরাং তোমার সাথে আমার হবে না। কথা কয় না? মেয়েরাও শোনাবে, কোন ছেলে যদি বলে I love you, তোমাকে ভালো লাগে, বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহর বান্দা, তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করা সম্ভব না, কারণ মাটিতে আল্লাহ আমাদের বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। তোমার এই চেহারা সৌন্দর্য থাকবে না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, সুতরাং তোমার সাথে আমার হবে নারী। বোঝা গেছে তো? আরো এইভাবে বুঝে নেন যে এই আয়াতগুলো কনে পড়তে হবে। যারা বেশি আছে শক্ত জায়গায় তাস খেলতেছে, ওখানে যে তাস খেলছে, এই রুইতন টিক্কা, হ্যাঁ মার মেরে দেখা, আছে না নাই? আমি তো সব নাম জানি না, হটতন রুইতন টিক্কা দেবড়ে ঠাস করি ওখানে যেই বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কি বোঝা গেছে? ক্যারাম বোর্ড খেলছে বলতে হবে, কিন্তু এইগুলো না বলে মরে গেছে কবরে যেয়ে বলেন এই মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, ওর বইলে কি কোনো লাভ আছে নাকি? তাহলে ওয়াজ ক্লিয়ার? ওবায়দুল কাদের কাকার গান শোনাবো, কিন্তু আমার অতিথির বক্তৃতার পরে, আগে না। আমি বুঝি তো বাপু।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।